ভূপৃষ্ঠের একাত্তর শতাংশ জলভাগ এবং উনত্রিশ শতাংশ স্থলভাগ, যার মধ্যে চার ভাগের তিন ভাগ জলভাগ এবং এক ভাগ স্থলভাগ দ্বারা বেষ্টিত। এর মধ্যে মিঠা পানি বা স্বাদু পানির ধারক এবং বাহক হিসাবে রয়েছে অসংখ্য হ্রদ, খালবিল, নদ নদী। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর জলভাগের মাত্র তিন শতাংশে রয়েছে এই মিঠা পানি। বাকি সাতানব্বই শতাংশ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর মহাসাগরে সঞ্চিত রয়েছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য মহাসাগরগুলি হল আটলান্টিক, প্রশান্ত, ভারত এবং দক্ষিণ মহাসাগর। এই মহাসাগরগুলির মধ্যে আয়তনে সবচাইতে বড় প্রশান্ত মহাসাগর। এই তথ্যটি কম বেশি সবার জানা রয়েছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, প্রশান্ত মহাসাগর আয়তনে এতটাই বিশাল যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে অনায়াসে ডুবিয়ে দেয়া যাবে। সুপ্রাচীন কাল থেকেই বিস্তীর্ণ এই জলরাশিগুলি থেকে সৃষ্ট মৌসুমী বাতাস মানব সভ্যতার বিস্তারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশ্বের এই গভীরতম মহাসাগরটি যতটা বৃহৎ, ঠিক ততটাই বৃহৎ এর রহস্যের আবরণ। আজকের ভিডিওর এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি রহস্যে ঘেরা বিশ্বের সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। যেমনটি প্রথমেই বলেছি, প্রশান্ত মহাসাগর আয়তনে পুরো পৃথিবীর মোট স্থলভাগের আয়তনের চাইতেও বড়। বৃহদাকার এই মহাসাগরটির আয়তন প্রায় ষোলো কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট জলভাগের উপরিতলের ছেচল্লিশ শতাংশ ও পৃথিবীর পৃষ্ঠতলের বত্রিশ শতাংশ অঞ্চল জুড়ে অবস্থিত, যা পৃথিবীর একক স্থলভাগ ও জলভাগের ক্ষেত্রফলের তুলনায় বৃহত্তর। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর পাঁচটি মহাদেশকে আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা ও পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই মহাসাগরের অংশ। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই দিকে বিভক্ত। মূলত ভূমধ্যরেখা এই মহাসাগরকে উত্তর ও দক্ষিণাংশে ভাগ করেছে। তবে এই মহাসাগরটির উত্তর অংশের তুলনায় দক্ষিণাংশ আকার ও আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত প্রায় বিশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেয়া যাবে।
সব মিলিয়ে এই মহাসাগরে থাকা পানির পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার। এই পানির তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের লবণাক্ততাও অঞ্চলভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এর লবণাক্ততা প্রতি হাজারো রূপে সর্বোচ্চ সাঁইত্রিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত ওঠানামা করে। তবে অবাক করার বিষয় হল, পৃথিবীর এই বৃহত্তম মহাসাগরটি ভূত্বকীয় পাত সংস্থান বা প্লেট টেকটনিকের ফলে তিন দিকে গড়ে প্রতি বছর প্রায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার বা শূন্য দশমিক বাহান্ন বর্গ কিমি আয়তন হারাচ্ছে। অন্যদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্রশান্ত মহাসাগরের নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। তিনি পনেরোশো উনিশ সালে পর্তুগাল থেকে স্পাইস দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এরপর পনেরোশো একুশ সাল নাগাদ তার নৌবহর দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে এই মহাসাগরে এসে পড়ে। তবে যাত্রাপথে তার নৌবহর নানা প্রতিকূলতা ও ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়া পেরিয়ে যখন এক শান্ত জলরাশিতে পড়ে, তখন নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান এই সাগরের পানির নিস্তব্ধতা ও অতি শান্ততা দেখে এর নাম দেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতেই যার অর্থ প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক সাগর। এগুলির মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, কোরাল সাগর, ফিলিপাইন সাগর, জাপান সাগর, তাসমান সাগর এবং পিত সাগর। আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগ স্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামুদ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত আলাস্কা উপসাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত সাগরের সংযোগস্থল। এই সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা ঘোলাটে আকাশি রঙের পানি, অপরদিকে গাঢ় নীল পানি। খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মাঝখানে যেন এক অলৌকিক শক্তি বাঁধা হয়ে দাঁড়িয়ে আছে, যেন তারা একে অপরের সাথে মিলতে না পারে। বিশ্বের এই বৃহত্তম জলাশয় ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন ও সার্বভৌম দেশ, যাদের মধ্যে উল্লেখযোগ্য Argentina, Canada, Australia, Indonesia, Malaysia, Japan, New Zealand, Mexico, Singapore, Russia, Thailand, Vietnam এবং যুক্তরাষ্ট্র।
তাছাড়া এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো সাগরে এত বেশি সংখ্যক দ্বীপ নেই। এই মহাসাগরে অবস্থিত পঁচিশ হাজার দ্বীপ ও তার অধিবাসীদের অবস্থান ও আয়তনের দিক থেকে তিন ভাগে ভাগ করা হয়। যথাক্রমে এগুলি হল মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। এগুলির মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান নিরক্ষরেখার উত্তর দিক থেকে ও আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলির মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ এবং কিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। নিরক্ষরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক রেখার পূর্বের অঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর আয়তনে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বৃহত্তম এই দ্বীপটি মেলানেশিয়ার দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত। এছাড়া মেলানেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর মধ্যে রয়েছে বিসমার্ক দ্বীপপুঞ্জ, সলোমন দ্বীপপুঞ্জ, সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, ফিজি এবং নিউ ক্যালিডোনিয়া। মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া এই তিনটি অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া, যা উত্তরে হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত প্রসারিত। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম পাঁচটির অবস্থান এই মহাসাগরে। এ তালিকার প্রথম স্থানে রয়েছে অর্ধচন্দ্রাকৃতি মারিয়ানা ট্রেঞ্চ। উপত্যকার দক্ষিণ প্রান্তে চ্যালেঞ্জার ডিপ নামক এই স্থানটির গভীরতা এগারো হাজার মিটারেরও বেশি। অর্থাৎ পৃথিবীর সবচাইতে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে পুরোপুরিভাবে যদি ডুবিয়ে দেওয়া হয়, তবুও শৃঙ্গের চূড়ার ওপর প্রায় তিন কিলোমিটার পানি থাকবে। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ, যার গভীরতা দশ হাজার আটশো মিটার। এই তালিকার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলির গড় গভীরতা দশ হাজার মিটারেরও বেশি। পৃথিবীর এই বিস্তীর্ণ জলরাশি উন্নত সভ্যতার সৃষ্টি ও মানবজাতির বিবর্তনের অগ্রগতির ক্ষেত্রে মুখ্য অবদান রেখেছে। আর এই অগ্রগতির যাত্রা শুরু হয় তাইওয়ান দ্বীপের অস্ট্রোনেশীয় জাতির দ্বারা। প্রায় সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে এই জাতি সর্বপ্রথম নৌকা আবিষ্কার করে, যার মাধ্যমে তারা দূর দূরান্তে যাত্রা শুরু করে। তারাই সমুদ্রপথকে প্রথম বাণিজ্যিকভাবে ব্যবহার করতে শুরু করে।
খ্রিস্টপূর্ব তিন হাজার সাল নাগাদ তাইওয়ান দ্বীপের অস্ট্রোনেশীয় অধিবাসীরা এই মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া এবং মাদাগাস্কারের সাথে ব্যবসা বাণিজ্য করার নজির রয়েছে। ধীরে ধীরে এই বাণিজ্য পথ আফ্রিকার মোজাম্বিক থেকে জাপান অবধি বিস্তৃতি লাভ করে। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক বিপর্যয় এবং সুনামির মতো মহাবিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে এই সমুদ্রের জুড়ি মেলা ভার। বিশ্বের সবচেয়ে সক্রিয় দুটো ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই মহাসাগরে। তবে এই বেসিনগুলো থেকে সৃষ্ট এই ঝড়গুলোকে অঞ্চলভেদে ভিন্ন নামে ডাকা হয়। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন ঝড়গুলো হ্যারিকেন নামে পরিচিত। এগুলো মূলত আঘাত হানে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উপকূলে। অন্যদিকে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন ঝড় টাইফুন নামে পরিচিত, যা সাধারণত জাপান, পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আছড়ে পড়ে। সেই সঙ্গে এই মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় চল্লিশ হাজার কিলোমিটারের আগ্নেয়গিরির একটি বেল্ট। রিং অফ ফায়ার নামক এই বেল্টে পৃথিবীর শতকরা প্রায় পঁচাত্তর ভাগ আগ্নেয়গিরির অবস্থান। এইসব আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যাও পুরো পৃথিবীর প্রায় পঁচানব্বই ভাগ। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের জীববৈচিত্র্যের পরিমাণও বিশ্বের সর্বোচ্চ, অর্থাৎ বিশ্বের সর্বোচ্চ সংখ্যক সামুদ্রিক জীব প্রশান্ত মহাসাগরে বসবাস করে। এর মধ্যে রয়েছে পাহাড়ি প্রজাতির স্কুইড এবং অক্টোপাস, যার মধ্যে গভীর সমুদ্রে বসবাসকারী জায়ান্ট স্কুইডের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মাছ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ। এই মহাসাগরের অগভীর তীরবর্তী অঞ্চল এবং নাতিশীতোষ্ণ তাপমাত্রার পানিতে herring, salmon, snapper, swordfish, tuna এবং শেলফিশ পাওয়া যায়। উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলির বাসিন্দা এই সকল মাছ শিকারের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকে। জানলে অবাক হবেন, সারা বিশ্বে প্রতি বছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয়ে থাকে তার শতকরা সত্তর ভাগ প্রশান্ত মহাসাগর থেকে শিকার করা হয়। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই প্রশান্ত মহাসাগরও। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে এই জলরাশির তিন ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রথমত, জলবায়ুর পরিবর্তনের মূল কারণগুলির একটি পৃথিবীতে বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাসের মাত্রা বেড়ে যাওয়া।
এই গ্যাসের মধ্যে থাকা মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং কার্বন মনোঅক্সাইডের মতো গ্যাস সমুদ্রের পানিতে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিডের মতো বিভিন্ন অ্যাসিডে পরিণত হয়। এর ফলে পানির ক্ষারীয় মাত্রা আশঙ্কাজনকভাবে হ্রাস পায়। এর ধারাবাহিকতায় শামুক, ঝিনুক এবং শেলফিশের মতো বিভিন্ন প্রজাতিগুলোর দেহের বহিরাবরণ নিম্ন ক্ষারীয় সম্পন্ন পানিতে দ্রবীভূত হয়ে যায়। ফলে এই প্রজাতিগুলোর গণহারে মৃত্যু ঘটে। দ্বিতীয় ক্ষতিটি হয় বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রের পানির গড় তাপমাত্রা বৃদ্ধি হওয়ার ফলে। এর কারণে অনেক সামুদ্রিক জীবের ক্ষেত্রে বংশবিস্তার করা প্রায় সম্ভব হয়ে ওঠে না। এই ধারাবাহিকতা চলতে থাকলে প্রজাতিটি বিলুপ্ত হয়ে যেতে পারে। আর তৃতীয় ক্ষতিটি হচ্ছে বিভিন্ন হিমবাহ এবং দুই মেরুর বরফ গলে যাওয়ার কারণে প্রশান্ত মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ক্রমেই বেড়ে চলেছে। বিজ্ঞানীদের মতে এর বৃদ্ধির হার স্বাভাবিকের তুলনায় দ্বিগুণেরও বেশি। এর কারণে উপকূলবর্তী জীববৈচিত্র্য এবং উপকূলে বসবাসরত জনপদ সব কিছুই হুমকির মুখে পড়ছে।